আসসালামু আলাইকুম। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট খুলনা এর সিপাহী অফিস পদের পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে। কয়েকটি পদে পরীক্ষা হবে। প্রথমে নোটিশটা ঢুকি। 6 তারিখে নোটিশটা পাবলিশ হয়েছে। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট খুলনা তৃতীয় ও চতুর্থ 11তম গ্রেড হতে 20তম গ্রেড শ্রেণীর কর্মচারী নিয়োগ প্রদানের লক্ষ্যে অফলাইন ও অনলাইনে প্রাপ্ত আবেদনকারীগণের মধ্য হতে যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষার পদভিত্তিক কেন্দ্র নিম্নোল্লেখ করা হলো। অফিস সহায়ক হবে আপনার 9 তারিখ 9/12/2022 সকাল 9টা হতে সকাল 10টা পর্যন্ত। এবং এটা পরীক্ষাটা হবে সরকারি বিএম কলেজ দৌলতপুর খুলনা। অফিস সহায়ক পরীক্ষা একই তারিখ একই দিনে, ওটা হবে এত রোল থেকে এত রোল। সরকারি মহিলা কলেজ বয়রা খুলনা। অফিস সহায়ক পরীক্ষা তিনটাই কলেজে হবে পরীক্ষা মোট। খুলনা পাবলিক কলেজ বয়রা খুলনা। এবং সিপাহী পদের পরীক্ষা 9 তারিখ 9/12/2022 খ্রিস্টাব্দে 11টা হতে 12:30 পর্যন্ত লিখিত প্রশ্ন হবে 1.5 ঘন্টা। এটা পরীক্ষা হবে সরকারি বিএল কলেজ দৌলতপুর খুলনা। এটা অ্যাডমিটটা কীভাবে নামাবেন চলেন দেখি। khulnavat.teletalk admit card দেখে সার্চ দিলে পাবেন কাস্টম এক্সাইজ খুলনা। এখানে ঢোকার পর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। যদি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড না থাকে বা আপনি কোনো SMS পান নাই বা সিমটা হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে এখানে পেমেন্ট অপশনে যাবেন। তারপরে এখানে রিকভারি ইউজার আইডি, এখানে রিকভারি ইউজার আইডিতে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার নাম, father's name, mobile number, application করার সময় যে মোবাইল নাম্বারটা প্রদান করা হয়েছিল ওই মোবাইল নাম্বার এখানে দিবেন। তারপর সাবমিট দিলে এখানে ইউজার আইডিটা আসবে। দেন আপনি রিকভারি পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর ইউজার আইডি অ্যান্ড মোবাইল number দিবেন, তারপর সাবমিট করবেন, তার পাসওয়ার্ডটা আসলো। তারপরে এগেন অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। এখানে এরকম আসলে একটু পেজটা রিলোড দিবেন।
তারপর যদি না আসে সেক্ষেত্রে আপনি হোমে ক্লিক করবেন। তারপর যদি পেজটা না আসে, হোমে ক্লিক করলে আপনি পেজটা অবশ্যই পেয়ে যাবেন, অ্যাডমিট কার্ডের পেজ। এখানে ইউআইডি পাসওয়ার্ড দিবেন।